অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আমাদের বেশিরভাগ মেয়েরা বাসায় বসে থেকে অলসভাবে তারা সময় কাটায়। তারা যদি অলসভাবে সময় না কেটে অল্প সংখ্যক দুই চার পাঁচ জোড়া যদি কবুতর কিনে বাসাতে যদি স্বামীর পাশাপাশি সংসারের পাশাপাশি বাচ্চা লালন পালনের পাশাপাশি যদি ছোট্ট করে একটা খামার করে, তাহলে সেই খামারটা একদিন বড় হবে এবং তার পাশাপাশি কে নিজের খরচ চালাতে পারবে, পাশাপাশি সেই টাকা দিয়ে সে সংসারও চালাতে পারবে। তাই আমাদের সবারই উচিত ছোট বড় একটা খামার করা, যা আমরা নিজেদের প্রয়োজন মেটাতে পারবো এবং পাশাপাশি আমরা বাড়তি ইনকাম করতে পারবো।
দর্শক আসসালামু আলাইকুম। রাজশাহীর একজন সফল কবুতর প্রেমী আমাদের জলি আপা, আজকে তার খামারে আমি অবস্থান করছি। বাংলাদেশের আলোচিত একজন কবুতর প্রেমী বলা যায়। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে শৌখিন কবুতরগুলো লালন পালন করা হয়, কিভাবে তার আসলে এই পরিচর্যাটা রয়েছে খামারে, সকল বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম জলি আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপা, আপনি এই যে কবুতরগুলো নিয়ে পরিচর্যা করছেন, এখানে ঢোকার পরে আমাদের তো ভালো লাগছে। তো আপনি আসলে এই যে কবুতরগুলো লালন পালন করেন, কি কি জাতের কবুতর আছে এখানে?
আমার কাছে সাধারণত দেশি কোকা, লাল কোকা আছে, আর এখানে অ্যারাবিয়ান কিছু কালারের কবুতর আছে। যেমন অ্যারাবিয়ানের মধ্যে আপনার সাদা আছে, কালো আছে, সবজি আছে, কুয়েতি ঘিয়া কোকা আছে এবং লাল বাসিরাজ আছে, আর দেশি কোকা আছে।
আচ্ছা
এই কয়েকটা মিলে আমি কোকা পালন করি। আর আমার কাছে কিছু গিরিবাজ কবুতর আছে, ভালো জাতের হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, যেমন যোধপুরি নাপটা, পাকিস্তানি গোল্ডেন এবং ইন্ডিয়ান কালশিরা, আর কিছু হুমার কবুতরও রয়েছে।
আচ্ছা আপা, তো আপনার এখানে আসার পরে আমাদের অনেক ভালো লাগলো এবং এই যে কবুতরগুলো উড়ছে আর কি, বাড়ির ছাদের পরে এই যে কবুতরের একটা খামার খুব সুন্দর করে লালন পালন করছেন কবুতরগুলো। তো আসলে আপনার এখানে তো বিদেশে অনেক কবুতর আছে নাকি?
হ্যাঁ, বিদেশি কবুতর বলতে যে অ্যারাবিয়ান সাদা কালো সবজি কুয়েতি ঘিয়া কোকাগুলো আছে, আর বাসিরাজ কবুতর আছে, শালিক বাসিরাজ রয়েছে, আর দেশির মধ্যে লাল কোকা রয়েছে।
এগুলা কি শুধু মানে নিজের শখ পূরণে নাকি বাণিজ্যিক ভাবে করছেন এটা?
এটা আসলে প্রথম অবস্থায় যখন আজ থেকে সাত বছর আগে শুরু করছিলাম, শখের বসেই পাঁচ জোড়া দিয়ে শুরু করছিলাম। আর দীর্ঘ সাত বছর যখন কবুতরের সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পাইছে, তখন শখটাও পূরণ হয়েছে এবং বাণিজ্যিকভাবেও আমি লাভবান হতে পারছি।
আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে বর্তমান কত জোড়া কবুতর আছে?
আমার আগে যখন নিচতলাতে বাসা করার আগে, এটা আমার চারতলা ফাউন্ডেশনের দুই তলা কমপ্লিট করা হয়েছে, এখন দুই তলাতে কবুতর রয়েছে। আর যখন আমি নিচতলাতে কবুতর পালন করতাম, সেখানে মোটামুটি চারশো জোড়ার মতন কবুতর ছিল। আর দোতলাতে আসার পরে কবুতর অনেক বিক্রি করে দিয়েছে, আর কবুতরের সংখ্যা এখন কমে গেছে, যার পর এখন মোটামুটি দেড়শো জোড়া কবুতর রয়েছে।
আচ্ছা, দেশি বিদেশি মিলে, তাই তো?
জি জি
আপা, তো আপনার এখানে এই যে সেক্টর সেক্টর ঘর করে দেখলাম যে কবুতর লালন পালন করছেন, তো বাড়ির আঙিনায় বা এই যে ছাদের পরে কবুতর পালন করছেন, তো প্রতিদিন আসলে এদের পরিচর্যা কিভাবে করছেন আপনি একটু জানাবেন।
জি। পরিচর্যা বলতে কি, আমি বিগত প্রায় সাত আট বছর ধরে কবুতর পালন করতেছি। আর পরিচর্যার বিষয়টা হচ্ছে, আমি সকাল এদের খাদ্য পানি দেই, আর বিকালে খাদ্য পানি দেই বিশেষ করে। আর অবশ্যই বিশুদ্ধ পানি দিতে হবে, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে কবুতরের ঘরে, এবং ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আচ্ছা
আর নিয়মিত এদেরকে জিঙ্ক দিতে হবে, সপ্তাহে অন্তত তিন দিন জিঙ্ক বা পনেরো দিন পর পর তিন দিন জিঙ্ক খাওয়াতে হবে, তাহলে এদের শরীর স্বাস্থ্য ফিটনেসটা ভালো থাকবে। তার পাশাপাশি ক্যালসিয়াম আছে, আয়রন আছে, থায়ামিন আছে, এগুলো খাওয়াতে হবে। আর বিশেষ করে কবুতর সেক্টরে যারা খামারি, আমরা যেহেতু দেড়শো দুশো জোড়া করে কবুতর পালন করি, তিনটে রুমে আছে আমাদের খামারি, তাহলে আমাদের ভ্যাকসিনটা অবশ্যই সঠিকভাবে করতে হবে।
আচ্ছা।
কারণ আমরা যদি নিয়মিত ভ্যাকসিন না করি, যেমনি রানীক্ষেত তিন মাস পর পর, রিমিটা তিন মাস পর পর, পিজন পক্স ছয় মাস পর পর এবং গামবোরো চার মাস পর পর, এই ভ্যাকসিনগুলো আমরা সরকারি হাসপাতাল থেকেই পাবো।
আচ্ছা
যে যে আমরা যে জেলাতেই থাকি বা উপজেলাতে থাকি সেখানে স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে, সেখান থেকে অবশ্যই আমরা ভ্যাকসিনগুলো সংগ্রহ সংগ্রহ করব এবং নিয়মিত তিন মাস পর পর আমরা দিব, তাহলে কবুতর সুস্থ থাকবে এবং ভালো থাকবে।
আচ্ছা আপা, আপনি যে কথা বললেন পূর্ণাঙ্গভাবে খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিলেন। তো আপনি আসলে এদের পরিচর্যা করতে করতে নিজে তো একজন অবশ্যই দক্ষ ডাক্তার হয়ে গেছেন কবুতরের।
হ্যাঁ, তারপরও আমি রাজশাহী কলেজ থেকে দুই হাজার তেরো সালে মাস্টার ডিগ্রি কমপ্লিট করছি। তার পাশাপাশি আমার ইচ্ছা ছিল আমি চাকরি করব না, উদ্যোক্তা হব। আমার ইচ্ছা ছিল কবুতর, মুরগি, গরু, ছাগল এই সবগুলো নিয়ে আমি একটু উদ্যোক্তা হব এবং এগুলো আমি খামার করব। তা আল্লাহর রহমতে কবুতর নিয়ে বিগত সতেরো বছর হলো আমি কাজ করতেছি। এখন কবুতরের পাশাপাশি মুরগি পালনও শুরু করছি, পাশাপাশি গরুও কিনবো, সবকিছু, ছাগল, হাঁস সবই পালন করব। তো এইগুলো করতে করতে আমার স্বাভাবিকভাবে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তারপরও চিকিৎসার বিষয়টা হচ্ছে, আমি যেহেতু তেরো সালে মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পরে হিউম্যানস অ্যানিমেলস এর উপরে আমি দুই বছরের ডিপ্লোমা করছি, সেজন্য আমাকে চিকিৎসার বিষয়টা আসলে রোগ আক্রান্ত কবুতর দেখলে আমি অনেকটা বুঝতে পারি।
আচ্ছা
তার পাশাপাশি কারো জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, সবুজ পায়খানা, চুনা পায়খানা অথবা শ্বাসকষ্টজনিত রোগ বা আপনার হজমের সমস্যা, এগুলো সবগুলো দেখলে অটোমেটিক বুঝতে পারি এবং সেই অনুযায়ী চিকিৎসা করি।
আচ্ছা আপা, তো সংসার জীবনের পাশাপাশি আপনি এই যে কবুতর পালন করছেন, আসলে মাসে আপনার কেমন আয় ব্যয় হয় এখান থেকে?
আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আয় ব্যয় হয়। আমি সাত বছর ধরে কবুতর পালন করে আল্লাহর রহমতে স্বাভাবিকভাবে চাকরির চেয়ে অনেক টাকা উপার্জন করছি। মানুষ স্বাভাবিকভাবে সকাল থেকে নয়টার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চাকরি করার পরেও যে পরিমাণ অর্থায়ন মানে আয় আয় করে, তার চেয়ে আল্লাহর রহমতে আমি যথেষ্ট করছি।
আয়টা রয়েছে।
বাসায় বসে সংসার সামলাইছি, বাচ্চা সামলাইছি, স্বামী সামলাইছি, ঘরের কাজ করছি, কবুতর খামারে কাজ করছি, যথেষ্ট ভালো ইনকাম হয়েছে।
আচ্ছা আপা, তো আসলে এই সংসার জীবনের এই যে বাধা বিপত্তি পেরিয়ে আসলে কিছু একটা করতে গেলে নারীদের অনেক বাধা বিপত্তি থাকে, তো আপনার জীবনে আসলে সেরকম কোনো বাধা বিপত্তি ছিল কিনা?
হ্যাঁ, বাধা বিপত্তি বলতে সেরকম আমার জীবনে কোনো ছিল না, কিন্তু প্রথম অবস্থায় যখন আমি খামারটা শুরু করি তখন অনেক বাধা হয়েছে, কারণ কবুতর সম্পর্কে অতটা ভালো জানতাম না, যদিও চিকিৎসা সম্পর্কে জানি, কিন্তু কবুতরের কখন কি রোগ হবে, কোন আবহাওয়াতে কি মেডিসিন দিতে হবে, বা বর্ষাকালে কি, গ্রীষ্মকালে কি, বা শীতকালে কি, সে বিষয়ে কিছু অভিজ্ঞতা ছিল না। তখন একটা বছর আমার একটু কষ্ট হয়েছে পালনের সময়। আর যখন একটা বছরের মধ্যে আমি একটু অভিজ্ঞতা অর্জন করছি, শীতকালে ট্রিটমেন্টটা আলাদা, তারপর গরমকালে ট্রিটমেন্টটা আলাদা, তারপর বর্ষাকালে ট্রিটমেন্টটা আলাদা, তার পাশাপাশি ব্যবস্থাপনাও রয়েছে, ঘর পরিষ্কার করা, স্প্রে করা, গোসলের পানি দেওয়া, তাদেরকে কিছু নিমের পাতা খাওয়ানো, অ্যালোভেরার রস খাওয়ানো, বা আহ রসুনের আদার এগুলো রস খাওয়ানো, এগুলো খাওয়ালে প্রাকৃতিক উপায়, এগুলো খাওয়ালে কবুতর অনেক সময় সুস্থ থাকে, ভালো থাকে।
আচ্ছা
শুধু মেডিসিনের উপরে নির্ভরশীল থাকলে চলবে না।
আচ্ছা আপা, এগুলা তো সব আপনার ধারণাটা আসছে এই কবুতরের সাথে আসলে খামারে লালন পালন করতে করতেই। তো আসলে অন্য নারীরা বা অনেক যুবক বেকাররা আছে যারা আসলে হতাশায় দিন যাপন করে, যে কি করবে আসলে ভেবে পায় না।
জি জি।
আসলে কবুতর এই সেক্টরে কি ওইসব মানুষের জন্য আপনার কোনো বার্তা থাকবে কিনা?
হ্যাঁ, যদি কেউ মনে করে যে আমি অলসভাবে সময় না কাটিয়ে বা বেকারত্ব জীবনযাপন না কাটিয়ে আমরা যদি অল্প পরিমাণে, অল্প টাকাতে, অল্প পুঁজিতে আমরা যদি ছোট্ট করে বাসার মধ্যে উঠানে বা পাঁচিরে বা রুমের মধ্যে ছোট্ট করে যদি একটা পাঁচ ছয় সাত জোড়া কবুতর কিনে যদি একটা খামার শুরু করি, তাহলে ইনশাল্লাহ বেকারত্বটা দূর হবে এবং পাশাপাশি অল্প পরিমাণে কিছু ইনকামও শুরু হবে। কারণ একটা বিজনেস কিন্তু অল্প দিয়ে শুরু হয় না, আস্তে আস্তে বিজনেসটা যখন বড় হবে তখন টাকা উপার্জনটাও বেশি হবে।
আচ্ছা, অবশ্যই ভালোর দিকে যাবে।
হ্যাঁ, অবশ্যই ভালোর দিকে যাবে।
আপা, তো আপনার থেকে যদি কেউ কবুতর ক্রয় করতে চায়, আসলে তারা কিভাবে ক্রয় করবে একটু আমাদেরকে যদি বলতেন।
হ্যাঁ, আমাদের কাছে যদি কেউ কবুতর নিতে চায় তাহলে অবশ্যই এই ভিডিও দেখার পরে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সে নাম্বারে যোগাযোগ করবে। আর তাহলে আমরা সুস্থ সবল ভালো জাতের কবুতরটা দিতে পারবো। আর বিশেষ করে তারা কি ধরনের কবুতর নেবে, আমার কাছে শুধু দেশি কোকা, বিদেশি কোকা এবং গিরিবাজ গিরিবাজ কবুতর, এই তিন আইটেমেরই কবুতর রয়েছে। তাছাড়া আমার কাছে আর কবুতর অন্য কোনো নাই। আর যদি কেউ এই কবুতর নিতে চায় তাহলে আমরা ট্রাভেলস এর মাধ্যমে, ন্যাশনাল ট্রাভেলস বানেশ্বর থেকে, যেহেতু আমাদের রাজশাহী জেলার দূর্গাপুর উপজেলায় পৌরসভার সামনে আমাদের বাসা, কেউ যদি নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমরা সারা বাংলাদেশে এর আগে বহু কবুতর দিছি এবং কেউ নিতে চাইলেও আমরা ট্রাভেলস এর মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আর দর্শক, জলি আপা আসলে একজন সফল নারী উদ্যোক্তা। তিনি এই যে কবুতর সেক্টরে অনেক সফলতা পেয়েছে। আপনারা যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে চান শৌখিন ভাবে এই কবুতরের খামারটি শুরু করবেন, বা অনেকেই আছে নিজে চাচ্ছেন যে দুইটা একটা কবুতর নিবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জলি আপার থেকে সুন্দর সুন্দর এই তিন ধরনের কবুতর সংগ্রহ করতে পারেন। যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। প্লাস আমাদের রাজশাহীর এই যে দুর্গাপুরের মৎস্য অফিসের সামনেই কিন্তু ওই জলি আপার বাসাটা। যদি কেউ আসতেও চান, কোনো নারী উদ্যোক্তারা দেখে শুনেও নিতে চান, তাইলেও পারবেন। নাকি ভুল বললাম আপা?
না, ঠিক আছে।
আচ্ছা দর্শক, তো ভালো থাকবেন, আবারও দেখাবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।